তাওহীদ কি এ সম্পর্কে আলোচনা করব। বিশেষ করে এই আলোচনাটা নাজরান থেকে যে প্রতিনিধি দল, খ্রিস্টান যে প্রতিনিধি দল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসছে, আসার পরে তারা আল্লাহ রাসূলকে বিভিন্ন রকমের প্রশ্ন করেছে। আল্লাহ রাসূলকে বিভিন্ন রকমের তারা প্রশ্ন করার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাসূল সেগুলোর জবাব দিয়েছেন। এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমাদের মাঝে আমাদের মাঝে একটা জিনিস তো আমরা সকলে একমত, সেটা হচ্ছে যে আল্লাহ একজন, আমরা তার ইবাদত করব, তার সাথে কাউকে শরীক করব না, আর আমরা নিজেদের কোনো ব্যক্তির পূজা করব না। তথা ইহু খ্রিস্টানদের যে ফাদরি ছিল, যে আলেম ছিল, এদের আমরা পূজা করব না, এদেরকে রব হিসাবে আমরা প্রতিপালক হিসাবে গ্রহণ করব না। এরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খ্রিস্টানদের সাথে এরকমের একটা পরামর্শ করলেন, তাদেরকে এভাবে পরামর্শ করলেন। কিন্তু তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পরামর্শটা তারা গ্রহণ করেনি, বরঞ্চ তারা আল্লাহ রাসূলের সাথে বিভিন্ন রকমের তর্কে বিতর্কে তারা জড়িত হয়েছে। এই জড়িত হওয়ার কারণে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, হে আল্লাহ রাসূল, আপনি এদেরকে এই বিষয়টা জানিয়ে দেন। কি আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইয়া আহলাল কিতাবে, হে আহলে কিতাবগণ, তাআলাও তাআলাও তোমরা আসো, ইলা কালিমাতিন, ওই কথার দিকে, ওই বাণীর দিকে, সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, যে কথা আমাদের মাঝে এবং তোমাদের মাঝে সমান। মানে ইহুদিরা এবং খ্রিস্টানরা এরা কিন্তু ওই আল্লাহ তাআলা একজন আছেন, তারা এটা স্বীকার করে, তারা জানে, কিন্তু যারা মূর্তি পূজা করে তাদের মতন না, এরা মুশরিক না। মুশরিকরা হচ্ছে যারা শিরক করে, বিভিন্ন কিছুর মূর্তি বানায়, সেগুলার ইবাদত করে। কিন্তু আহলে কিতাবদারে যারা, এরা কিন্তু এরকমের পূজা করে না, এরকম কোনো কিছুর নিকট মাথা নত করে না বা কোনো কোনো কিছুকে সেজদা করে না তারা।
এটা এ সেজদা করার, কাউকে কোনো কিছুর নিকট সেজদা করার অথবা কোনো মূর্তি বানায় সেটার পূজা করার, এটা স্বভাব হচ্ছে যারা মুশরিক, এটা তাদের স্বভাব। যারা মুশরিক তাদের স্বভাব হচ্ছে কোনো কিছু বানিয়ে, নিজের হাতে বানিয়ে সেটা কি করা, পূজা করা, সেটার অর্চনা করা। আর যারা ইহুদি খ্রিস্টান, এরা এরা কি করে, এরা আল্লাহ তাআলাকে মানে, তবে এখন তার মানে না। এরা আল্লাহ তাআলার সাথে বিভিন্ন কিছুকে মানে তাদের ধর্ম তো এখন বিকৃতি হয়ে গেছে। ইহুদিরা, এই কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যে ইহুদিরা যেভাবে ইবাদত করে, তারা তাওরাত পড়তেছে এবং তাওরাত ডুলি ডুলি এভাবে তারা তাওরাত তেলাওয়াত করে। তো এদের মধ্য থেকে ভারতীয় একজন ব্যক্তি দেখলাম, সেই তাদের সাথে ওই ইবাদতের মধ্যে যোগ দিয়েছে, সে যাই সেখানে সেজদা করা শুরু করে দিয়েছে। একটা জিনিস লক্ষ্য করলাম, তখন ওই ইহুদিরা তার ফাঁসাবাই লাথি মারল যে সেজদা কেবলমাত্র আল্লাহ তাআলার নিকটে করতে হবে বা তার ছাড়া অন্য কাউকে নিকট সেজদা করা যাবে না, এই রকমের তারা বুঝাইতে চেয়েছে। তো যার কারণে এই জিনিসটা লক্ষ্য করলাম, মানে তারাও আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা এক অদ্বিতীয় তারা বিশ্বাস করে, কিন্তু তারা মানতে নারাজ। তারা ত্রিবাদী এই কারণে বিশ্বাস করে, খ্রিস্টানরাও ত্রিবাদী এভাবে বিশ্বাস করে। এই বিশ্বাসের কারণে এই আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এই কথা এই এই কারণে বলে দিয়েছে যে যে হে রাসূল, আপনি তাদেরকে বলেন যে তোমরা এই তোমাদের সাথে আমাদের সাথে, হে রাসূল আপনি তাদেরকে বলেন তোমাদের সাথে আমাদের সাথে যে কথার মিল রয়েছে সে কথার দিকে আমরা সকলে একমত হয়ে যাই, মানে আল্লাহ তাআলার আমরা ইবাদত করি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, যে কালিমা আমাদের মাঝে এবং তোমাদের মাঝে সমান, সেটা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করব না, কেবলমাত্র শুধুমাত্র আমরা মহান রব্বুল আলামিনের ইবাদত করব। এই কথার দিকে তো আমরা সকলে একমত হইতে পারি। এবং ওয়ালা নুশরিকা বিহি শাইয়া, আর আমরা আল্লাহ তাআলার সাথে কাউকে এভাবে অংশীদার স্থাপন করব না, আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার বানাইব না। আমরা এই রকমের এই কথাগুলো তো আমরা সকলে একমত হইতে পারি।
ওয়ালা তাত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমরা আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে প্রতিপালক হিসাবে গ্রহণ করব না। কেননা ইহুদিদের এবং খ্রিস্টানদের একটা স্বভাব ছিল, তারা আল্লাহ তাআলার পরিবর্তে তাদের যে সমস্ত ফাদরিরা ছিল, ফোফ, এই সমস্ত ফোফদেরকে, এই সমস্ত ফাদরিদেরকে তারা অনেক সময় রবের সমতুল্য মনে করতো। এই জন্য আল্লাহ তাআলা বলছে আরবাবাম, যে তাদের আরবাব, আরবাব যারা প্রতিপালক হিসাবে তারা অনেকে এভাবে গ্রহণ করতো। এই জন্য আল্লাহ তাআলা বলছে তোমরা আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত কাউকে আরবাব হিসাবে গ্রহণ করিও না, মানে প্রতিপালক হিসাবে গ্রহণ করিও না। এখন এই আরবাব, আরবাব যাদেরকে তারা এভাবে রব হিসাবে প্রতিপালক হিসাবে গ্রহণ করত, এদের মধ্য থেকে দেখা যাইত এরা অনেক সময় তারা দিন ধর্ম থেকে মানুষদেরকে দূরে সরায় নিত, মিথ্যা তাওরাতের এবং ইনজিলের মিথ্যা ব্যাখ্যা দিয়ে দিত। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ের এই যারা এই ইহুদি বা খ্রিস্টানদের ছিল তাদের নিকটও তিনি এভাবে এই দিনের ইসলাম দিন সঠিক ধর্ম সে ব্যাপারে বা ইসলামের শান্তির ধর্ম এই রকমের মর্মে তিনি বিভিন্ন ইহুদি খ্রিস্টানদের নিকট এভাবে চিঠি প্রেরণ করেছেন। এমনকি ওই সময়ের হিরাক্লিয়াস, রোমের বাদশাহ হিরাক্লিয়াসের নিকট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চিঠি লিখলেন। ওই চিঠির মধ্যে তিনি লিখলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখলেন, লেখার পরে বলছে আমি সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছি, তুমি ইসলাম গ্রহণ করো, আসলিম, তুমি ইসলাম করো। যদি তুমি ইসলাম গ্রহণ করো তাহলে তুমি তোমার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে, আল্লাহ তাআলা তোমাকে দ্বিগুণ সওয়াব দান করবেন এবং এই ইসলাম গ্রহণের কারণে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। আর আর যদি তুমি ইসলামকে প্রত্যাখ্যান করো তাহলে এই প্রত্যাখ্যান করার দ্বারা তুমি যেভাবে জাহান্নামে যাইবা, শাস্তি ভোগ করবা এবং তোমার প্রজা যারা থাকবে, যারা তোমার অনুসারী থাকবে তাদেরও পাপের বোঝা তোমার ঘাড়ের উপর এইভাবে তুমি বহন করে নিতে হবে। এইভাবে আল্লাহ রাসূল একটা একখানা সিটি এভাবে রোমের বাদশাহ ওই সময় হিরাক্লিয়াস ছিল, তাকে এভাবে চিঠি লিখছে। তো এই আল্লাহ রাসূলের ওই সময় এভাবে খ্রিস্টানদেরকে চিঠি দিয়েছে, সঠিকটা বোঝানোর চেষ্টা করছে। কিন্তু এখানে যারা আল্লাহ রাসূলের দরবারে আসছে, বিশেষ করে নাজ্জাসির যে যে সমস্ত খ্রিস্টানরা, এরা আসি নাজরানের নাজরানের খ্রিস্টানরা আসি আল্লাহ রাসূলের নিকট যে রকমের খারাপ মন্তব্য বা খারাপ কথাবার্তা বলছে, তাদের এই কথার জবাবে আল্লাহ তাআলা এই কথা বলে দিয়েছেন যে হে রাসূল, এরা যদি না আমাকে বিশ্বাস করে, মানে আল্লাহ তাআলাকে মানে, তাহলে তারা সকলে আসুক ইসলাম গ্রহণ করি ফালাক। এজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, যে তোমরা আল্লাহ তাআলাকে ব্যতীত আর কাউকে আরবাব হিসাবে, প্রতিপালক হিসাবে এভাবে গ্রহণ করিও না। ফাইন তাওয়াল্লাও, এরপরও যদি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো, মুখ ফিরাই নাও, ফাকুলু শাহাদু, তাহলে তোমরা বলে দাও যে তোমরা সাক্ষী থাকো, বিআন্না মুসলিমুন, আমরা মুসলমানদের অন্তর্ভুক্ত। এই কথার দ্বারা এখানে বোঝা যাচ্ছে যে মানুষের সাথে বেশি তর্ক বিতর্ক জড়ানো ঠিক না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি মিথ্যা পরিহার করবে, আল্লাহ রাসূল তার জন্য জান্নাতের এক প্রান্তরে একটা প্রাসাদ তৈরি করবেন। আর যে ব্যক্তি আর যে ব্যক্তি কি করবে, যে ব্যক্তি এই রকমের অশ্লীল কথাবার্তা অর্থাৎ জড়গা বিবাদ এগুলা পরিহার করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মাঝখানে একটা প্রাসাদ তৈরি করবেন। আর হাদিসের শেষে বলা হয়েছেন, কেউ যদি উত্তম চরিত্র গঠন করে, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তার জন্য জান্নাতের সর্বোচ্চ স্থানে একটা প্রাসাদ তৈরি করা হবে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমাদের নিকট স্পষ্ট হয়ে যাচ্ছে যে যারা যে আল্লাহ রাসূলের হাদিসটা একবার পুরোপুরি স্পষ্ট, তিনি বলে দিয়েছেন যে ব্যক্তি মিথ্যা, আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি মিথ্যা পরিহার করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের এক প্রান্তরে একটা প্রাসাদ তৈরি করবেন। আর যে ব্যক্তি জর্গা ফাসাদ, জর্গা বিবাদ পরিহার করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মাঝখানে একটা প্রাসাদ তৈরি করবেন। আর যে ব্যক্তি উত্তম চরিত্র গঠন করবে, আল্লাহ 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 রাসূল বলতেছেন তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ স্থানে একটা প্রাসাদ তৈরি করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা জর্গা ফাসাদ এগুলো পরিহার করতে হবে, মিথ্যা পরিহার করতে হবে, মিথ্যা পরিহার করতে হবে, জর্গা ফাসাদ এগুলো পরিহার করতে হবে। যদি না জর্গা ফাসাদের ক্ষেত্রে আপনি রাইট আছেন, আপনারটা আপনি সত্যবাদী, আপনার যুক্তিটা ঠিক আছে, তারপরও মানুষের সাথে জর্গা বিবাদে লিপ্ত হওয়া ঠিক না। এই কারণে আল্লাহ তাআলা এখানে এই কথাটা বলে দিয়েছেন যে যদি তারা তোমাদের কথাগুলো না মারে, ফাইন তাওয়াল্লাহ, যদি তারা পৃষ্ঠ প্রদর্শন করে চলে যায়, যদি তোমাদের কথা না শুনে, তাহলে তোমরা কি বলবা? ফাকুলু শাহাদু, যে তোমরা তাদেরকে বলে দাও আমরা, তোমরা সাক্ষী থাকো, বিআন্না মুসলিমুন, আমরা মুসলমান। অতএব তোমাদের সাথে আমরা এরকমের কোনো তর্ক বিতর্কে জড়াইতে চাই না, তোমাদের সাথে আমরা রেশারেশি এ সমস্ত এই ধরনের কথাবার্তা আমরা তোমাদের সাথে জড়াইতে চাই না।